চলতি অর্থবছরে ৩৮ হাজার কোটি টাকার কৃষির এবং পল্লী ঋণ দেবে সরকার। লক্ষ্যমাত্রা ঘোষণা করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাণিজ্যিক ব্যাংকের প্রধান নির্বাহীদের অনুরোধ করেছেন, কৃষক যেন দালালদের হয়রানি থেকে মুক্তি পায়। ঋণ পাওয়ার তালিকায় নতুন করে যুক্ত হয়েছেন সজনে, পেরিলা, মুক্তা চাষী এবং শীতল পাটির বুনন খাত। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর সব ব্যাংকের এমডি এবং সিইওদের নিয়ে প্রথম বৈঠক। উদ্দেশ্য কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা। গত বছরে ৩৫ হাজার কোটি জায়গায় ৩ হাজার কোটি বাড়িয়ে এবার কৃষিখাতে ঋণ দেওয়া হবে ৩৮ হাজার কোটি টাকা। ঋণের পরিমাণ এবং আওতা বৃদ্ধির পরামর্শ দেন ব্যাংকাররা।
টার্গেটটা আমি মনে করি এটা অন্তত 30% বাড়ানো দরকার। তবে যদি আমাদের একটা ইম্প্যাক্ট ফেলতে হয় তাহলে এই 20-25 হাজার কোটি টাকা is not impact.
দেখা যায় যে একই ব্যক্তি ঋণ পাচ্ছে, অর্থাৎ ক্রেডিট নর্মস বাড়তেছে, একই ব্যক্তি ঋণ পাচ্ছে, সেখানে নতুন কৃষককে অনবোর্ড করার কোনো টার্গেট নাই।
স্যার, 2.5 লাখ টাকা পর্যন্ত আপনার সিআইপি ছাড়াই কৃষি ঋণ দেওয়া যায়। এই 2.5 লাখ আর একটু বাড়ানো যায় কিনা স্যার, যদি 5 লাখ করা যায়।
কৃষিতে ভারতের চেয়ে ভালো করলেও চীন, ভিয়েতনামের চেয়ে অনেক পিছিয়ে বাংলাদেশ। আবার প্রক্রিয়াজাতকরণ শিল্পের অগ্রগতিও অর্থনীতির বিকাশের সাথে সঙ্গতিপূর্ণ নয়। কাজেই উন্নতি করার যথেষ্ট সুযোগ আছে, মন্তব্য করেন গভর্নর।
সব কিছুই করা সম্ভব যদি আমাদের হাতে সম্পদ থাকে। আমাদের যে ব্যাংকিং খাতে যে বর্তমান অবস্থা, তাতে তো ডিপোজিট গ্রোথ যদি না হয় তাহলে লেন্ডিং করবেন কিভাবে? তো সমস্যাটা কিন্তু মূলে হচ্ছে যে আমাকে ব্যাংকিং খাতটাকে শক্তিশালী করতে হবে, একটা ইনসেন্টিভ বা ডিসইনসেন্টিভ বিল্ট ইন করে দিতে হবে। দিলে পরে কিছু একটা বেনিফিট, না দিলে দিতে পারলে কিছু একটা পেনাল্টির ব্যবস্থা করলে হয়তো এটা স্ট্রিমলাইন হবে। কোনো পেনাল্টি পেনাল্টি না যদি if it is unenforced. একটা শিশুও বুঝে যে এই ধমকানি ধমকানি নয়, কাজে আমাকে আসল ধমকানি দিতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, ৪% সুদে ৫ হাজার কোটি টাকার পুনঃ অর্থায়ন তহবিলের মেয়াদ বাড়ানো হয়েছে। Rizvi Nawaz, Channel I, Dhaka.